স্বৈরাচার স্বৈরাচার পতনের পরে বাংলাদেশের মানুষের মনোজগতে যে বিশাল পরিবর্তন এসেছে, সমস্ত বাংলাদেশিদের মনোজগতে, আমি সেটা প্রতিনিয়ত বলছি, সেখানে মানুষের প্রত্যাশা আকাঙ্ক্ষা আকাশচুম্বী। সেই প্রত্যাশা পূরণে সকলেই চেষ্টা করছে এবং নির্বাচন কমিশন তার বাইরে থাকতে পারবে না। এবং বাংলাদেশের যে ইকোসিস্টেম, যেটাকে বলে ইকোসিস্টেমের মধ্যে এখন সবাইকে মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার বিষয়টা, মালিকানা ফিরিয়ে দেওয়ার বিষয়টা, গণতান্ত্রিক অর্ডারের বিষয়টা, তার অধিকারগুলো, তার সাংবিধানিক রাজনৈতিক গণতান্ত্রিক অধিকারগুলো ফিরিয়ে দেওয়ার ব্যাপারে প্রত্যেককে মনোযোগী হতে হবে। এবং এখানে কোনো অন্য অল্টারনেটিভ কিছু ভাবার কোনো সুযোগ আর নাই, যে যে পরিবর্তন আসছে মনোজগতে। সুতরাং নির্বাচন কমিশন নিশ্চিতভাবে সেই জায়গাটায় যাবে বলে আমি বিশ্বাস করি, কারণ এর বাইরে কোনো অপশন কারো নাই। সবাইকে কিন্তু আজকে মানুষের অধিকার, ভোটাধিকার সহ ফিরিয়ে দেওয়ার প্রক্রিয়ায় সকলের অংশীজন হতে হবে, সকলে একসাথে কাজ করতে হবে। এটাই আগামীর বাংলাদেশ। একটা নির্বাচিত সরকার হবে, একটা নির্বাচিত সংসদ হবে, যারা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে, জবাব দিয়ে থাকবে। সুতরাং এটা একটা নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচন ব্যতীত সম্ভব না এবং আগামী নির্বাচন কমিশন সেই দায়িত্বটা সুষ্ঠুভাবে পালন করবে আমি বিশ্বাস করি। কারণ এই যে এতগুলো মানুষের জীবন যাওয়া, এত রক্তের বিনিময়ে আমরা একটা ফ্যাসিস্টকে বিতাড়িত করেছি। আজকে ষোলো বছর ধরে গুম, খুন, হত্যা অবিরতভাবে চলছে এবং বহু মানুষের আজকে বহু পরিবার ধ্বংস হয়ে গেছে। ষোলো বছর ধরে আমরা সবাই জেলে আসা যাওয়ার মধ্যে ছিলাম, কোর্টে আসা যাওয়ার মধ্যে ছিলাম, গোয়েন্দা বিভাগের নজরে ছিলাম সার্বক্ষণিকভাবে। রাতের ঘুমটা পর্যন্ত ভালো করে কোনো সময় হয় নাই, কোন সময় আবার মধ্যরাতে দরজার কড়া নাড়ছে কেউ। তো সুতরাং সেই অবস্থার পরিবর্তিত অবস্থাতে আজকে যে নতুন বাংলাদেশের স্বপ্ন আমরা সবাই দেখছি, সেখানে নির্বাচন ব্যবস্থা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি বিশ্বাস করি সেই দায়িত্বভার তারা নিয়ে দেশের জনগণের আশা আকাঙ্ক্ষা, যে যে আন্দোলন সংগ্রাম অভ্যুত্থানের মাধ্যমে যে পরিবর্তনটা আসছে, সেটা তারা পূরণ করতে পারবে, আমি বিশ্বাস করি সেটা।